তুমি করবেন না আমি করব?
আপনি করেন।
আচ্ছা ঠিক আছে। রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলে সাম্প্রতিক অস্থিরতা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এটা বাংলাদেশের একটা বড় প্রবলেম। আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, স্বর্ণীয় বাংলাদেশের রূপকার, সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি স্লোগান দিয়েছিল যে বাঙালি উপজাতি ভাই ভাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। কিন্তু এই ফ্যাসিবাদী সরকার দীর্ঘ 16 বছরে সন্তু লার্মার মতন একজন সন্ত্রাসীকে ওখানে দায়িত্ব দেওয়ার কারণে এটা অস্থিরতা বিরাজ করছে। দেখেন, আমরা বাংলাদেশের সকল মানুষ একই আবহাওয়ার সাথে আছি, কিন্তু আমরা কেউ বাঙালি, কেউ উপজাতি, কেউ বাংলাদেশি। আমি বলতে চাই, আমরা আমাদের একটি পরিচয়, সবাই আমরা বাংলাদেশি এবং আমরা সবাই একসাথে থেকে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাই।
আচ্ছা, অনেকে বলেছেন সরকার শান্তি চুক্তির বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। আপনার দল বিএনপি ক্ষমতায় গেলে এ শান্তি চুক্তি বাস্তবায়নে কি ধরনের পদক্ষেপ নেবে?
দেখেন, দীর্ঘ 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে গণতন্ত্র পুনর্গঠনের জন্য। গণতন্ত্র যখন বাংলাদেশে পুনর্গঠন হবে তবে অবশ্যই এই শান্তি চুক্তি বাস্তবায়ন হবে। আমরা কখনোই কারো গোলামি চাই না। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, আমরা সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চাই, কারণ আমরা গোলামি হতে চাই না। এই কারণে আমি মনে করি জাতীয়তাবাদী দল আগামী দিনে দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রেখেই সব চুক্তি করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, স্থানীয় পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মধ্যে অবিশ্বাস বাড়ছে, বিএনপি কিভাবে এই আস্থার সংকট নিরসন করবে?
দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্ট সরকার থাকার কারণে প্রত্যেকটা প্রতিষ্ঠান এগুলোকে বিতর্কিত করে দিয়েছে এবং পাহাড়ি বাঙালিদের মধ্যে একটি সৌজন্যমূলক অনেক ভালো একটা সম্পর্ক ছিল। দীর্ঘদিন বিভিন্ন এনজিও শিক্ষার নামে, গবেষণার নামে, কৃষির নামে, স্বাস্থ্যর নামে তারা কাজ করছে। এই এনজিওগুলার কার্যক্রমগুলো মনিটরিং করা উচিত এবং এনজিওগুলোর মাধ্যমে বিভিন্ন অর্থায়ন হচ্ছে এবং সন্ত্রাসী গোষ্ঠী তারা বিভিন্নভাবে এই অস্থিরতা বিরাজ করার চেষ্টা করছে। আমি মনে করি জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে পাহাড়ি বাঙালি তাদের সমান অধিকার নিশ্চিত করে তাদের মধ্যে আবার সম্পর্ক ভালো করবে ইনশাআল্লাহ।
চট্টগ্রাম হিল ট্র্যাক্টস GHT বিষয়ে বিএনপির কোনো আলাদা নীতিমালা বা রোডম্যাপ আছে কি? থাকলে এ বিষয়ে আপনি বিস্তারিত বলুন।
বিএনপির অবশ্যই এটার ব্যাপারে রোডম্যাপ আছে। বিএনপি চায় বাংলাদেশের অক্ষুণ্ণতা রক্ষা করতে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে। এই কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। তা আমরা সবার আগে বাংলাদেশকে প্রাধান্য দিতে চাই।
যুব সমাজ ও কর্মসংস্থানের অভাবে পাহাড়ি অঞ্চলে অসন্তোষ বাড়ছে, এই সমস্যার সমাধান কি?
আমার মনে হয় এটা সঠিক না, এই কারণেই যে মেয়েটার ব্যাপারে বলা হয়েছে ধর্ষিত হয়েছে, তাকে কিন্তু ডিএনএ রিপোর্টের মাধ্যমে প্রমাণিত হয়েছে সে ধর্ষিত হয় নাই। এটা একটা সন্ত্রাসী গোষ্ঠী তারা বাংলাদেশে অস্থিরতা বিরাজমান রাখতে চায়। কারণ আগামী দিনে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছে এবং এই নির্বাচনের দিকে সবাই ধাবিত হচ্ছে।
স্যার, এই বিষয়টা আমি একটু পজ করতে চাচ্ছি যে আপনি বললেন যে ডিএনএ রিপোর্টে ভুল হয়েছে, এটা তো সঠিকটাও ভুল বানাতে পারে, আবার ভুলটাও সঠিক বানাতে পারে।
আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের যে স্বাধীনতার প্রতীক, আমাদের যে সেনাবাহিনী, তারাই এইটা করেছে। আমি যতটুকু খবর নিয়েছি এবং দেখেছি এটা সঠিক, এবং ওখান থেকে আমি নিজেও তথ্য নিয়েছি। এইটা একটা ভুল মেসেজ দিয়েছে। যদি এটা ধর্ষিত হইতো তাহলে ধর্ষণের জন্য বিচার চেত, তাহলে কেন এই আন্দোলনটাকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে? বলা হচ্ছে যে আমরা এই অধিকার চাই, এটা চাই, ওটা চাই, আমরা ভারতের অঙ্গরাজ্য হইতে চাই। এটার সাথে তো ধর্ষণের কোনো সম্পর্ক নাই। এই কারণেই মনে করি এটা ফলস, এটা ফেক একটা নিউজ।
Correct,
আচ্ছা, BNP যদি আগামীতে আন্দোলন করে পার্বত্য অঞ্চল থেকে এ ধরনের অংশগ্রহণ আশা করে কি?
thank you very much.
এই যে পার্বত্য অঞ্চলে যে মানে আন্দোলন হচ্ছে, এ বিষয়ে বিএনপির আগামীতে কি পদক্ষেপ?
বিএনপি সবসময় চায় বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা এখানে যে আবহাওয়ার মধ্যে আছি, ঠিকই রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়িতে একই আবহাওয়ার মধ্যে আছে। আমরা সবাই বাংলাদেশি, এটাকে বিএনপি প্রতিষ্ঠা করতে চায় এবং বাংলাদেশের জন্য বিএনপি কাজ করতে চায়।
আচ্ছা, পার্বত্য অঞ্চল রাঙ্গামাটির এই জনবসতির জন্য আপনি একটু কিছু বলুন তাদের উদ্দেশ্যে।
আমি মনে করি যে পার্বত্য চট্টগ্রামে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিতে বিভিন্ন জায়গায় তারা কোঠা নিয়েছে এবং তারা অগ্রসর জাতি হিসাবে তাদের যতটুকু সুবিধা দেওয়ার তারা সুবিধা নিয়েছে। আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে তাদের এই সুবিধা দিবে। কিন্তু আমরা সবসময় একটি জিনিস চাই, বিএনপি সবসময় শান্তি চায়, বিএনপি কখনো সন্ত্রাসে বিশ্বাস করে না। এই জন্য আমরা মনে করি জনগণকে নিয়েই আগামী দিনে এগুলো সব বাস্তবায়ন হবে।
আচ্ছা, ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন যে আওয়ামী লীগ ফিরতে পারবে না, কিন্তু আপনাদের এই মির্জা ফখরুল সাহেব উনি একটা বার্তা দিয়েছেন যে জাতীয় পার্টি অথবা বিএনপি আওয়ামী লীগকে নিয়ে উনি নির্বাচনে যেতে চাচ্ছেন, এ বিষয়ে আপনি একটু বলেন।
আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে গুজবের রটনাকারী দেশ হলো বাংলাদেশ। এখানে আমরা গুজবে বিশ্বাসী করি। আমাদের যদি কেউ বলে যে চিলে কান নিয়ে গেছে, আমরা চিলের পিছে দৌড়াই, কানে হাত দিই না। এই কারণে যে রিপোর্টগুলো দিয়েছে এই রিপোর্টগুলো কোনোটাই সঠিক না, সবগুলাই আপনার ফেক নিউজ। এটা
আচ্ছা, এখন আওয়ামী লীগ সম্পর্কে আপনাদের দলের কি ভূমিকাটা কি একটু বলেন।
যারা দীর্ঘ 16 বছর বাংলাদেশের মানুষকে অত্যাচার করছে, লাঞ্ছনা করছে, গুম করেছে, হত্যা করেছে, ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছে, স্বাধীনতার স্বাধীনতা কেড়ে নিয়েছে, এই কারণে বাংলাদেশের মানুষ বিরক্ত হয়ে তাদেরকে বিতাড়িত করেছে। দেখেন, পৃথিবীতে এমন কোনো ইতিহাস নাই যেখানে বাইতুল মোকাররমের মতো মসজিদের ইমাম পলায়ন করে, যে দেশে 300 জন এমপি পলায়ন করে, যে দেশে একজন ওয়ার্ড ইউনিয়ন সভাপতি সেক্রেটারি পালিয়ে যায়। কেন পালিয়ে যায়? তারা বাংলাদেশের মানুষের সব কিছু হরণ করেছে, সন্ত্রাস করেছে, বাংলাদেশের টাকা বাইরে পাচার করেছে। এই কারণে আমি মনে করি তাদের ব্যাপারে বিএনপির মেসেজ ক্লিয়ার। বিএনপি চায় সুশৃঙ্খল সুষ্ঠুভাবে পলিটিক্স করতে, ন্যায় নীতির ভিত্তিতে। আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী স্পিরিট নিয়ে কিন্তু সবসময় সে এগিয়ে যেতেন। কিন্তু সবসময় একটি কথা বলতেন, সবার আগে দেশ, সবার আগে জনগণ। আমরা সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চাই, কারোর সাথে গোলামি করতে চাই না। এই কারণে আমরা চাই আগামী দিনে আমরা সবাইকে নিয়েই বাংলাদেশকে সুন্দরভাবে আগে নিয়ে সামনের দিকে নিয়ে যেতে।
ধন্যবাদ।
আপনি নাম পরিচয়টা একটু বলেন, নাম
দর্শক,
আপনার নাম পরিচয়টা
পরিচয়টা একটু বলেন।
আমার নাম হলো কৃষিবিদ মনোয়ারুল ইসলাম এনাম।
একটু বলেন।
আমি জিয়া পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য, জিয়াউর রহমান ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং agriculture association of Bangladesh app এটার সদ্য বিলুপ্তিকৃত আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম।
ধন্যবাদ আপনাকে,
অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, thank you আপনাদেরকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
শুধু দর্শক, কিছু বিশেষ বিশেষ ব্যক্তিদের আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা সাক্ষাৎ গ্রহণ করে থাকি।
এখন হ্যাঁ, গাড়িতে আছে মনে হয় যারা দিচ্ছে,
ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা এই সাক্ষাৎটি গ্রহণ করলাম।
এগুলো তো অফিসিয়াল কাজ।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে, রাজধানী ঢাকা।